আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে পবিত্র কোরআনে বর্ণিত দশটি মুনাজাত ও দোয়া সম্পর্কে জানব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ফরজ নামাজের পর মুনাজাত করা মুস্তাহাব। এই সময় মেহেরবান রবের কাছে যে কোনো মুনাজাত করা যায়। আরবিতে বা নিজ নিজ ভাষায় ইখলাস ও মনোযোগের সঙ্গে মুনাজাত করা উচিত। হযরত সালমান ফার্সি রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা লজ্জাশীল ও দয়াবান। যখন বান্দা তার কাছে দুহাত তুলে প্রার্থনা করে তখন তা শূন্যে ফিরিয়ে দিতে তিনি লজ্জাবোধ করেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, সাহাবীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, কোন মুনাজাত বেশি কবুল হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শেষ রাতের মুনাজাত ও ফরজ নামাজের শেষের মুনাজাত। সুপ্রিয় দর্শক, এই হাদিস দুটি থেকে আমরা বুঝতে পারি যে বান্দা দুই হাত তুলে মুনাজাত করলে বান্দাকে খালি হাতে ফিরিয়ে দেন না এবং পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরের মুনাজাত কবুল হয়। তাই আমাদের সকলের উচিত পাঁচ ওয়াক্ত নামাজের পর মুনাজাতের মাধ্যমে আল্লাহ তাআলার নিকট বেশি বেশি দোয়া করা। সুপ্রিয় দর্শক, আমরা কিভাবে মুনাজাত করব আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তা জানিয়ে দিয়েছেন। তো চলুন পবিত্র কোরআনে বর্ণিত দশটি মুনাজাত সম্পর্কে জেনে নিই। এক নম্বর, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে রব্বুল আলামিন, আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত এই দোয়াটি পাঠ করতেন। দুই নাম্বার, ঈমানের সাথে মৃত্যুবরণ করার দোয়া। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, হে আল্লাহ, তুমি আমাদেরকে তোমার দেখানো পথ থেকে পথভ্রষ্ট হতে দিও না এবং আমাদের ক্ষমা করো, নিশ্চয়ই আপনি দানশীল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে ঘুম থেকে উঠে এই দোয়া পাঠ করতেন। তিন নম্বর, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে রব্বুল আলামিন, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, আপনার ক্ষমা এবং অনুগ্রহ ছাড়া আমরা ধ্বংস হয়ে যাব। চার নাম্বার, মাতা-পিতার জন্য সন্তানের দোয়া।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে আল্লাহ, আমার পিতামাতার প্রতি আপনি সেইভাবে সদয় হন, তারা শৈশবে আমাকে যেমন স্নেহ মমতা দিয়ে লালন পালন করেছেন। ফার্স্ট নাম্বার, গুনাহ মাফের দোয়া। রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা
وثبت أقدامنا
ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, হে রব্বুল আলামিন, আমাদের গুনাহ এবং ভুলগুলো ক্ষমা করে দাও এবং আমাদেরকে দৃঢ় থাকতে এবং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে জয়ী হতে সাহায্য করো। ছয় নাম্বার, স্বামী স্ত্রী সন্তানদের জন্য দোয়া। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আল্লাহ, আমাদের স্ত্রীদের পক্ষ থেকে এবং আমাদের সন্তানদের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করো এবং আমাদেরকে মুত্তাকিনদের জন্য আদর্শ স্বরূপ করো। সাত নাম্বার, রব্বানা আফরিগ আলাইনা সাবরান
وثبت أقدامنا
ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, হে আল্লাহ, আমাদের ধৈর্য শক্তি বাড়িয়ে দাও এবং আমাদেরকে দৃঢ়পথ করো এবং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে জয়ী করে তোলো। আট নাম্বার, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। অর্থ, হে দয়াময়, আমরা যদি কোনো কারণে ভুলে যাই কিংবা ভুল করি, আমাদের শাস্তি দিও না। নয় নাম্বার, রব্বানা লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। অর্থ, হে আল্লাহ, আমাদের উপর এমন গুরু দায়িত্ব চাপিয়ে দিও না যেমনটি আমাদের পূর্বগণের উপর দিয়েছ। দশ নাম্বার, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, হে রব্বুল আলামিন, আমাদের উপর এমন গুরু দায়িত্ব চাপিয়ে দিও না যার ভার আমরা সইতে পারবো না। আমাদেরকে মাফ করুন এবং আমাদের ক্ষমা কবুল করুন, আমাদেরকে দয়া করুন। তুমিই আমাদের প্রভু এবং আমাদেরকে কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে জয়ী করে তোলো।